মুসা নবীর সালাম দেয় মালাকুল মউত, আসসালামু আলাইকুম এ আল্লাহর নবী মুসা। মুসা নবী কয়, কে তুমি? কয়, আমি আজরাইল। কেন আসছো? কয়, আপনার রুহুটা নেওয়ার জন্য আসছি। কিসের জন্য আসছো? কয়, আপনার জানটা নিব। আজরাইল, আমারে তুমি নিতে আইছো, ঘটনাটা কি? আল্লাহ পাঠাইছে। আর যদি আপনি থাকতে চান, কখন যেতে চান বলেন, কখন আপনি যাবেন? কয়, কি বলতে চাও, আমার চলে যেতে হবে। যেহেতু আপনার বয়স হয়ে গেছে, বুড়া হয়ে গেছেন, খেয়াল করবেন মুসলমান, যেহেতু আপনি বুড়া হয়ে গেছেন, এখন কুজা হয়ে গেছেন, আর কতদিন থাকবেন? আপনাকে নেওয়ার জন্য আমার আল্লাহ পাঠায়া দিছে, আপনার যেতে হবে। মুসা আলাইহিস সালাম বলে, আজরাইল রে, তাহলে তুমি আমার কোন জায়গাতে ঢুকবা? আমার যে জানটা বাইর করবা, বলো তুমি কোন জায়গাতে প্রবেশ করবা? খুব মজার একটা কথা শুনে নেন। আজরাইল ডাক দে বলে, হুজুর, আমি আপনার রুহটা নিব, আপনার রুহটা নিব আপনার গাল দিয়া। জোরে বলেন মারহাবা। আমি প্রবেশ করব আপনার মুখ দিয়া। মুসা নবী ধমক দিয়া বলে, আজরাইল দাঁড়াও, তুমি ভাবলে কেমনে আমার মুখ দিয়ে তোমারে ঢুকতে দিব? তুমি ভুলে গেছো নি, আমি যখন আল্লাহর সঙ্গে দিদার করেছিলাম তুর পাহাড়ে, আমার আল্লাহর সঙ্গে আমি কথাবার্তা বলেছি এই মুখ দিয়া। সুতরাং তুমি ঢুকতে চাও এই মুখ দিয়ে কোন সাহসে? তোমারে আমি ঢুকতে দিব না আমার মুখ দিয়ে, দাঁড়ায় থাকো আজরাইল। আজরাইল কয়, হুজুর আপনি কি বলতে চান? কয়, হ্যাঁ, এই মুখ দিয়ে আমি আল্লাহর সঙ্গে সওয়াল করেছি, কথা বলেছি, আমার মুখ দিয়ে তোমারে ঢুকতে দিতে পারি না। বলে, হুজুর তাহলে আপনার ঢুকবো আমি নাক দিয়া। কি দিয়া? কথা কয় না করে, নাক দিয়ে ঢুকবো। আর মুসা নবী কয়, আজরাইল দাঁড়াও, তুমি কি ভুলে গেছো যখন আল্লাহর সঙ্গে দিদার করেছিলাম, তখন ওই আল্লাহ পাক যখন এসেছিল, যখন আমি পর্দার আড়ালে ছিলাম, আল্লাহর ওই নূরের তাজাল্লির ঘিরান আমার নাক দিয়ে প্রবেশ করেছে, জান্নাতি ঘিরান আমি নাকের ভিতরে পেয়েছি। সুতরাং আমার নাক দিয়ে তুমি ঢুকবা, এই সাহসটা কই পাইলা? আমি তোমাকে নাকের ভিতরে দিয়ে ঢুকতে দিতে পারি না। বলো হুজুর তাহলে আপনি ঢুকবো, আপনার ঢুকবো আমি চোখ দিয়া। আজরাইল কয়, আজরাইল আজরাইল দাঁড়াও, তুমি আমার চোখ দিয়ে ঢুকবা ভাবলে কেমন করে? কারণ আল্লাহর নূরের তাজাল্লি খানা আমি দেখছি এই নূরের চোখ দিয়া, সুতরাং আমার এই চোখ দিয়ে আমার আল্লাহর নূরের তাজাল্লি দেখছি রে, আমার এই চোখ দিয়ে তোমারে ঢুকতে দিতে পারি না। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজরাইল আলাইহিস সালামকে ধমক দিছে একটা। আজরাইল কয়, মুসা নবী আপনি আমাকে ধমক দেন, হুকুম হয়েছে আপনার যাওয়ার, এই জন্য আমি এসেছি। আমি আপনার যেখান দিয়ে ইচ্ছা সেখান দিয়ে ঢুকবো, আপনার আমার ভালো যেখান দিয়ে লাগবে সেখান দিয়ে ঢুকে আপনার রুহটা বাইর করবো। মুসা আলাইহিস সালাম একটু রাগান্বিত ছিলেন বেশি। মুসা আলাইহিস সালামকে কি বললা? আমার ইচ্ছা জমিন দিয়ে ঢুকবো, যেমিন দিয়ে পারবো সেমিন দিয়ে ঢুকবো। মুসা আলাইহিস সালাম রাগ করে একটা থাপ্পড় মেরেছে, এত জোরে এক থাপ্পড় মারছে আজরাইলের, থাপ্পড় খাইয়া আজরাইল ঘুরে পড়ে গেছে, চোখ দুইটা কানা হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন, আরো জোরে। এক থাপ্পড় খাইয়া এক চড় খাইয়া আজরাইলের চোখ দুইটা কানা হয়ে গেছে। আজরাইল আলাইহিস সালাম চোখ দুইটা ধরে দাঁড়ায় রয়েছে এইভাবে। আল্লাহু আকবার বলেন না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ এই পাহাড়ের মধ্যে নদী এলো কই থেকে, নদী এলো কই থেকে? বলে মুসারে ওই পানির মধ্যে আর একটা বাড়ি মারো। পানির মধ্যে মুসা আলাইহিস সালাম যখন বাড়ি মারলেন, একটা পাথর চলে আসলেন, বিশাল একটা পাথর আসলেন। আল্লাহ রব্বুল আলামিন পাথর দেখা পর মুসা আলাইহিস সালাম বলে, ওহে আমার আল্লাহ রব্বুল আলামিন, আপনার এই পাহাড়ের মধ্যে নদী, নদীর মধ্যে পাথর, এই পাথরটা কই আসলো পানির ভিতর থেকে ভেসে? আমার আল্লাহ কয়, মুসারে পাথরের মধ্যে বাড়ি মারো। পাথরের মধ্যে যখন বাড়ি মারছে, পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেছে, ভিতর থেকে একটা হরিণের বাচ্চা বাইর হয়ে আসছে, মুখের মধ্যে তাজা ঘাস। এখন মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ বলেন, মুসারে তুমি তাকায়া দেখো। মুসা নবী তাকায়া দেখে হরিণের গালের মধ্যে, মুখের মধ্যে তাজা ঘাস। আমার আল্লাহ কয়, মুসারে শুনে নাও, শুনে নাও, আমি হলাম স্রষ্টা, সৃষ্টির জগতে যত কীট পতঙ্গ আছে সবার খাওয়ানোর দায়িত্ব, মরণের দায়িত্ব, বাঁচানোর দায়িত্ব, সব কিছুর দায়িত্ব আমি রব্বুল আলামিনের। শুধু বনি ইসরাইল নয়, গোটা পৃথিবীর মাখলুকাতকে আমি আল্লাহ খাওয়াই। দেখো রে মুসা, ওই সাগরের মধ্যে পাথর, পাথরের মধ্যে মুসলমান হরিণ, এই হরিণকেও আমি তাজা ঘাস খাওয়াই। সুতরাং বনি ইসরাইল নাই, সমস্ত মাখলুকাতকে আমি মাওলা খাওয়াই। হ্যাঁ নবী মুসা, আপনি আল্লাহর পয়গম্বর, আপনি আমাদের সাথে কিছু শরীক হন, কবরটা খোঁজেন, যেহেতু আপনি তো ভালো পারেন। মুসা আলাইহিস সালাম বলে, দেন আমার কাছে অস্ত্র দেন, আমি খুশি। মুসা আলাইহিস সালামের কবর মুসা আলাইহিস সালাম নিজে খুঁজছে, ভালো করে শোনেন, ভালো করে খুঁড়ছে। এইবার মুসা আলাইহিস সালাম কবরটা খোঁড়া শরীক হইলেন, অংশগ্রহণ করলেন। কবরটা খোঁড়া হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম ওই লোকজন বলতে, হুজুর কিছু মনে করেন না, যে লোকটা এনে ঘুমাবে সেই লোকটা দেখতে শুনতে আপনার মতো, উঁচু লম্বা আপনার মতো, চওড়া টওড়া আপনার মতো, লম্বাও অত বড় আপনার মতো। আপনি যদি দয়া করে কিছু মনে না করতেন, একটু কবরের ভিতর শুইতেন, তাহলে মাপটা দেখতাম, মাপটা ঠিক আছে নাকি। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে, আরো জোরে।
কয় যে লোকটা ঘুমাবে ঠিক আপনার মতো এতটুকু লম্বা, আপনার মতো চওড়া, আপনার মতো এইরকম সব বডি পিঠে সব আপনার মতো। তা আপনি একটু শুয়ে দেখেন দি। মুসা আলাইহিস সালাম একদম কবরের ভিতরে শুইয়া গোড়াইতেছে আর কইছে, আল্লাহ খুব সুন্দর জায়গা তো, এরকম একটা জায়গা ভালোই হতো। আল্লাহ কয়, জিবরিল রে, আমার মুসা খুশি হইছে রে, তাড়াতাড়ি যা, জান্নাত থেকে একটা ফল নিয়ে আয়, আপেল নিয়ে চলে গেছে। জান্নাত থেকে একটা আপেল হাতে করে আজরাইল আলাইহিস সালাম নিয়ে চলে আসে। আয়া আজরাইল আলাইহিস সালাম হাতের মধ্যে দিছে, হুজুর এই লন খান, এর মধ্যে শুয়া দেখেন আর আমরা মাপ দেখতেছি। ওই যে সাতজন কবর খুঁজে, সাতজন একজন মানুষ না, সাতজনই ফেরেশতা। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন।
Dear Sunnah, সুন্নিয়তের সত্যবাণী মেহেদী হাসান।
মুসা নবীর সালাম দেয় মালাকুল মউত, আসসালামু আলাইকুম এ আল্লাহর নবী মুসা। মুসা নবী কয়, কে তুমি? কয়, আমি আজরাইল। কেন আসছো? কয়, আপনার রুহুটা নেওয়ার জন্য আসছি। কিসের জন্য আসছো? কয়, আপনার জানটা নিব। আজরাইল আমারে তুমি নিতে আইছো, ঘটনাটা কি? আল্লাহ পাঠাইছে। আর যদি আপনি থাকতে চান কখন যেতে চান বলেন, কখন আপনি যাবেন? কয়, কি বলতে চাও, আমার চলে যেতে হবে। যেহেতু আপনার বয়স হয়ে গেছে, বুড়া হয়ে গেছেন, খেয়াল করবেন মুসলমান, যেহেতু আপনি বুড়া হয়ে গেছেন, এখন কুজা হয়ে গেছেন, আর কতদিন থাকবেন? আপনাকে নেওয়ার জন্য আমার আল্লাহ পাঠায়া দিছে, আপনার যেতে হবে। মুসা আলাইহিস সালাম বলে, আজরাইল রে, তাহলে তুমি আমার কোন জায়গাতে ঢুকবা? আমার যে জানটা বাইর করবা, বলো তুমি কোন জায়গাতে প্রবেশ করবা? খুব মজার একটা কথা শুনে নেন। আজরাইল ডাক দে বলে, হুজুর আমি আপনার রুহটা নিব, আপনার রুহটা নিব আপনার গাল দিয়া। জোরে বলেন মারহাবা। আমি প্রবেশ করব আপনার মুখ দিয়া। মুসা নবী ধমক দিয়া বলে, আজরাইল দাঁড়াও, তুমি ভাবলে কেমনে আমার মুখ দিয়ে তোমারে ঢুকতে দিব? তুমি ভুলে গেছো নি আমি যখন আল্লাহর সঙ্গে দিদার করেছিলাম তুর পাহাড়ে, আমার আল্লাহর সঙ্গে আমি কথাবার্তা বলেছি এই মুখ দিয়া। সুতরাং তুমি ঢুকতে চাও এই মুখ দিয়ে কোন সাহসে? তোমারে আমি ঢুকতে দিব না আমার মুখ দিয়ে, দাঁড়ায় থাকো আজরাইল। আজরাইল কয়, হুজুর আপনি কি বলতে চান? কয়, হ্যাঁ, এই মুখ দিয়ে আমি আল্লাহর সঙ্গে সওয়াল করেছি, কথা বলেছি, আমার মুখ দিয়ে তোমারে ঢুকতে দিতে পারি না। বলে, হুজুর তাহলে আপনার ঢুকবো আমি নাক দিয়া। কি দিয়া? কথা কয় না করে, নাক দিয়ে ঢুকবো। আর মুসা নবী কয়, আজরাইল দাঁড়াও, তুমি কি ভুলে গেছো যখন আল্লাহর সঙ্গে দিদার করেছিলাম তখন ওই আল্লাহ পাক যখন এসেছিল, যখন আমি পর্দার আড়ালে ছিলাম, আল্লাহর ওই নূরের তাজাল্লির ঘিরান আমার নাক দিয়ে প্রবেশ করেছে, জান্নাতি ঘিরান আমি নাকের ভিতরে পেয়েছি। সুতরাং আমার নাক দিয়ে তুমি ঢুকবা, এই সাহসটা কই পাইলা? আমি তোমাকে নাকের ভিতরে দিয়ে ঢুকতে দিতে পারি না। বলো হুজুর তাহলে আপনি ঢুকবো, আপনার ঢুকবো আমি চোখ দিয়া। আজরাইল কয়, আজরাইল কয়, আজরাইল দাঁড়াও, তুমি আমার চোখ দিয়ে ঢুকবা ভাবলে কেমন করে? কারণ আল্লাহর নূরের তাজাল্লি খানা আমি দেখছি এই নূরের চোখ দিয়া, সুতরাং আমার এই চোখ দিয়ে আমার আল্লাহর নূরের তাজাল্লি দেখছি রে, আমার এই চোখ দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না। জোরে বলেন আল্লাহু আকবার। আজরাইল আলাইহিস সালামকে ধমক দিছে একটা। আজরাইল কয়, মুসা নবী আপনি আমাকে ধমক দেন, হুকুম হয়েছে আপনার যাওয়ার, এই জন্য আমি এসেছি। আমি আপনার যেখান দিয়ে ইচ্ছা সেখান দিয়ে ঢুকবো, আপনার আমার ভালো যেখান দিয়ে লাগবে সেখান দিয়ে ঢুকে আপনার রুহটা বাইর করবো। মুসা আলাইহিস সালাম একটু রাগান্বিত ছিলেন বেশি। মুসা আলাইহিস সালামকে কি বললা? আমার ইচ্ছা জমিন দিয়ে ঢুকবো, যেমিন দিয়ে পারবো সেমিন দিয়ে ঢুকবো। মুসা আলাইহিস সালাম রাগ করে একটা থাপ্পড় মেরেছে, এত জোরে এক থাপ্পড় মারছে আজরাইলের, থাপ্পড় খাইয়া আজরাইল ঘুরে পড়ে গেছে, চোখ দুইটা কানা হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন, আরো জোরে। এক থাপ্পড় খাইয়া এক চড় খাইয়া আজরাইলের চোখ দুইটা কানা হয়ে গেছে। আজরাইল আলাইহিস সালাম চোখ দুইটা ধরে দাঁড়ায় রয়েছে এইভাবে। আল্লাহু আকবার বলেন না। বালা করে খেয়াল করেন ইমানদারেরা, ইমানদারের কত পাওয়ার, মুমিনের কত পাওয়ার। তাহলে মুমিন হইতে হবে। হালাল খোর বান্দা এখানে যদি বলি পুলিশ আইছে পুলিশ, যদি কেউ এখানে মার্ডার কেসের আসামি সে দৌড়ে পালাবে, যে চোর আছে পালাবে, আর আপনার কা পুলিশ কা পুলিশের বাপ আসুক কিছু ভয় নাই। জোরে বলেন ঠিক কিনা? কেন আমরা চুরি করি নাই, ডাকাতি করি নাই, হত্যা করি নাই, এই জন্য ইমানদারের পাওয়ার অনেক। আজরাইল তাকে স্যালুট দিয়ে সালাম দেয়, কিন্তু হারাম খাবার মরার সময় চিন্তা করো ভালো মরণ হবে সম্ভব না। জোরে বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম চড় দিছে, এক চড়ে চোখ দুইটা কানা হয়ে গেছে। আজরাইল আলাইহিস সালাম চোখ দুইটা ধরে দাঁড়ায় রয়েছে, চোখ দুইটা বের হয়ে গেছে। আল্লাহ কে আজরাইল কি হয়েছে? আল্লাহ তোমার মুসা এত রাগান্বিত, এক থাপড় মারছে চোখ দুইটা গেছে, আল্লাহ দাঁড়ায় রয়েছে, এখন তো আমি কোন জায়গা কোন জায়গা ঢুকতে দেয় না। আল্লাহ কয় আজরাইল আর আমার মুসার জানটা নিয়ে চিন্তা করো না, তুমি চলে আসো, আমি ব্যবস্থা করতে চলে আসো। আজরাইল আলাইহিস সালাম ফিরে গেছে আল্লাহর দরবারে। মুসা আল্লাহ পাকের দরবারে যাইয়া আজরাইল আলাইহিস সালাম কানা চোখ নিয়ে দাঁড়ায় রয়েছে, চোখ ধরে চোখ ধরে। এখন আল্লাহ কয় মুসারে কি হয়েছে? আজরাইল কি হয়েছে? আল্লাহ আমি মুসা আলাইহিস সালামের কাছে পাঠাইছিলাম জান কবাজ করতে, উনাকে আমি বললাম আপনার মুখ দিয়ে ঢুকবো, কয় ঢুকতে দিব না, আপনার লগে কথা কইছে। এরপরে কইলাম নাক দিয়ে ঢুকবো, কয় আপনার ঘিরান নিচে ঢুকতে দিবে না। কইলাম চোখ দিয়ে ঢুকবো, কয় চোখ দিয়ে আল্লাহর আমি করছি নূরের তাজাল্লি দেখছি, ঢুকতে দিব না। আল্লাহ আমি একটু রাগ করে বলছি আমার ইচ্ছা জমিন দিয়ে সেমনি ঢুকবো, আমার নিতে হইছে আল্লাহ আমি যেমনি হেমনি এমনি নিব, একটু রাগ করে বলছি। আর উনি আমার এমন একটা থাবর মারছে, এক থাবরে চোখ দূরে গেছে গা। আল্লাহু আকবার বলেন না।
আমার আল্লাহ বলতেছে, মুসা আজরাইল, যত নবী দুনিয়ার মধ্যে আমি পাঠাইছি, আমি আগ পাশে যত নবী পাঠাইছি, আমার মুসা একটু রাগান্বিত বেশি, মুসার একটু রাগ বেশি। যাক, আমার বন্ধু যেহেতু আমার নবী, আমার বন্ধু আমার প্রিয় ব্যক্তি, তোমাকে থাপড় মেরে চোখ ভালো করে আমি আমার নবীর খাতিরে, ইজ্জতের খাতিরে তোমার চোখ দিয়ে ভালো করে দিলাম। সুবহানাল্লাহ বলেন না। আজরাইল আলাইহিস সালামের চোখ দিয়ে ভালো করে দিছে। ভালো করে দেওয়ার পর আজরাইল কইছে, আল্লাহ তাড়াতাড়ি আমার হুকুম দেন, ওর জানটা আমি কবাজ করে নিয়ে আসি তাড়াতাড়ি। কথা কইছেন নি, মায়ের খাইছে না, রাগ হয়েছে শরীরের ভিতরে, ব্যক্তিরা তো মায়ের খেয়ে চলে গেছে। এখন আল্লাহর আল্লাহ তাড়াতাড়ি দেন একটু সুযোগ, আমি এখনই ওনার রুহুটা নিয়ে আসি। আল্লাহ কয়, তোমার যা লাগতো না, ধৈর্য ধরো, ওর ব্যবস্থাটা আমি করতেছি, ওর কাছে শুনে নি। আল্লাহ পাক এলহাম দিয়ে কয়, মুসা, মুসা শোনো, তুমি কতদিন বাঁচতে চাও? একটা একটা মেশির গায়ে যতগুলো পশম আছে, এত হাজার বছর যদি, এত শো বছর যদি আপনার হায়াত দিই, আপনি নেন, যতদিন আপনার খুশি ততদিন আপনি থাকেন গো। যেহেতু আপনি আমার পয়গম্বর, আপনাকেই হুকুম দিয়ে দিলাম, আপনি যতদিন চাবেন ততদিন আপনাকে আমি হায়াত দিয়ে দিলাম। জোরে বলা যাবে না মারহাবা?
মারহাবা।
মুসা নবী কাল্লা তারপর একটা কথার থেকে যায়, কয় কি কথা? এরপরে কি হবে? কয় এরপরে মরা লাগবে। সুবহানাল্লাহ বলেন না। হায়াত আমি দিতেছি, কিন্তু এরপরেও কথা কয় না কেন? যেহেতু এ নবী মুসা আপনি হইলেন সৃষ্টি, আমি হলাম স্রষ্টা, আপনার মৃত্যু হতেই হবে। সুতরাং আপনাকে বলতেছি, এরপরে আপনার মৃত্যুর পেয়ালা পান করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, সন্দেহ নাই। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, গভীর মনোযোগ খেয়াল করবেন। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ শত শত বছর হায়াতের পরও যদি মৃত্যুবরণ করতে হয়, আমি মুসার বাঁচতে রাজি নয়। কিনা কাজ করে খাবে আর কিনা এত কষ্ট করে থাকবে, এত ইবাদত বন্দেগী আমার করার কায়দা নাই। যেহেতু এরপরে মরাই লাগবে, তাহলে আর বাঁচতে চাই না। তবে মরার আগে একটা দাবি আপনার কাছে করে যায়। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা? আল্লাহ হায়াত যেহেতু দিবেন, এরপরে যেহেতু মৃত্যুবরণ করাই লাগবে, তবে সে লাভ কি? যদি না মারতাম তাহলে পরে বুঝতাম, যদি মরণ না হতো তাহলে একটা বোঝাপড়া হতো। যেহেতু এত বছর পরও আমার চলে যেতে হবে, তাহলে আল্লাহ আপনার কাছে আমার একটা দাবি। কয় কি দাবি? আমি বুড়া হয়ে গেছি, এখন হাড্ডি গুড্ডি বেঁকা হয়ে গেছে, এখন গায়ে বল নাই, তাই শেষ বেলা আপনার সঙ্গে একটু দিদার করতেছি, একবার মরার আগে একবার আপনারা দেখতে চাই। সুবহানাল্লাহ বলেন না। কি সুন্দর দাবি দেখছেন। আহা আল্লাহ গো, আমার চলে যাওয়ার আগে আর একবার আপনাকে একটু প্রাণ ভরে দেখতে চাই। আল্লাহ কয় ঠিক আছে, তোমার আরজি আমি কবুল করে নিলাম। আল্লাহ পাক আরজি কবুল করলেন মুসা আলাইহিস সালামের। মুসা আলাইহিস সালামের আরজি আমার আল্লাহ কবুল করে নিলেন।
ডাক দিলেন, মুসা তুমি কবে আইবা? কয় আগামী দিন অমুক দিনই আমি আইব। আজরাইল আলাইহিস সালাম, মুসলমান শুনে নাও, মুসলমান শুনে নাও, মুসা আলাইহিস সালাম যাবে আল্লাহর সঙ্গে দেখা করতে, আমার মাওলার সঙ্গে দেখা করতে যাবে। কল আল্লাহ অমুক দিন যাব। কয় যাও ঠিক আছে। মুসা আলাইহিস সালাম লাঠি ভর দিয়ে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে উঠলেন পাহাড়ে, তুর পাহাড় উঠলেন। উঠে আল্লাহর নূরের তাজাল্লি পাইলেন, আল্লাহর সঙ্গে দেখা করলেন, আল্লাহর সঙ্গে কথাবার্তা বললেন, সব কিছু ঠিক হয়ে গেল। মুসলমান এখন বলতেছেন, মুসা নবী ডাক দে বলেন, মুসা নবী ডাক দে বলে, আমার আল্লাহ আমার মনের আশা আপনি পুরা করেছেন, তবে যাবার বেলায় একটা দাবি আপনার কাছে করে যায়। সেই দাবিটা হলো, আমার যত বনি ইসরায়েলের মধ্যে যত মাকলুক আছে সবাই একটু খাবার ব্যবস্থা করে দিবেন। কোন মাকলুক যদি না খেয়ে থাকে আমি কষ্ট পাবো, যেহেতু আমি এই পায়গম্বর ছিলাম, এদের এই কমের পায়গম্বর ছিলাম, যেহেতু আমি আপনার কাছে আমার করজোরে একটা দাবি, আপনি সমস্ত মাকলুকাতের একটু খাবারের ব্যবস্থা করে দিবেন। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আল্লাহ বলেন, মুসা রে, তোমার আরজি আমি মেনে নিলাম, তোমার হাতে কি কয় লাঠি? ওই লাঠি দিয়া বাড়ি মারো পাহাড়ের মধ্যে। জোরে বলেন মারহাবা। পাহাড়ের মধ্যে বাড়ি মারো। পাহাড়ের মধ্যে লাঠি দিয়া যখন আঘাত করলেন, এক আঘাত করার সঙ্গে সঙ্গে পাহাড়ের ভিতর থেকে বিশাল একটা নদী বাইর হয়ে আসলো। জোরে বলেন না মারহাবা। আর একটু জোরে কইতেন নি? বিশাল একটা নদী বাইর হয়ে আসলো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ডাকতে বলে, আল্লাহ এই পাহাড়ের মধ্যে নদী এলো কই থেকে? নদী এলো কই থেকে? বলে মুসা রে, ওই পানির মধ্যে আর একটা বাড়ি মারো। পানির মধ্যে মুসা আলাইহিস সালাম যখন বাড়ি মারলেন, একটা পাথর চলে আসলেন, বিশাল একটা পাথর আসলেন। আল্লাহ রব্বুল আলামিন পাথর দেখা পর মুসা আলাইহিস সালাম বলে, ওহে আমার আল্লাহ রব্বুল আলামিন, আপনার এই পাহাড়ের মধ্যে নদী, নদীর মধ্যে পাথর, এই পাথরটা কই আসলো পানির ভিতর থেকে ভেসে? আমার আল্লাহ কয়, মুসারে পাথরের মধ্যে বাড়ি মারো। পাথরের মধ্যে যখন বাড়ি মারছে, পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেছে, ভিতর থেকে একটা হরিণের বাচ্চা বাইর হয়ে আসছে, মুখের মধ্যে তাজা ঘাস। এখন মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ বলেন, মুসারে তুমি তাকায়া দেখো। মুসা নবী তাকায়া দেখে হরিণের গালের মধ্যে, মুখের মধ্যে তাজা ঘাস। আমার আল্লাহ কয়, মুসারে শুনে নাও, শুনে নাও, আমি হলাম স্রষ্টা, সৃষ্টির জগতে যত কীট পতঙ্গ আছে সবার খাওয়ানোর দায়িত্ব, মরণের দায়িত্ব, বাঁচানোর দায়িত্ব, সব কিছুর দায়িত্ব আমি রব্বুল আলামিনের। শুধু বনি ইসরাইল নয়, গোটা পৃথিবীর মাখলুকাতকে আমি আল্লাহ খাওয়াই। দেখো রে মুসা, ওই সাগরের মধ্যে পাথর, পাথরের মধ্যে মুসলমান হরিণ, এই হরিণকেও আমি তাজা ঘাস খাওয়াই। সুতরাং বনি ইসরাইল নাই, সমস্ত মাখলুকাতকে আমি মাওলা খাওয়াই।
মালিককে আসতে হইব। কোন জায়গায় হাত লাগাইছে বুঝছেন নি? এই মুসা আলাইহিস সালামের ঘটনাটুকু বলেই ইনশাল্লাহ শেষ করা যায়নি, দেখিনি। ওয়াজ তো যে ওয়াজ দিছে এটা করতে হলে 3 রাত দরকার আমার। মরণ, কবর, হাসর, মিজান দিয়া কত ফাঁকি দিয়ার ওয়াজ করে 2-3 ঘন্টা ফাঁকি দেওয়া হয়ে যায়। এরকম 2-4 আমি তো আর যদি গজল টজল গায়ে যদি সময় কাটাই তাহলে তো মোটামুটি 4-5 রাত চলে যাবে। এইটা তো আপনাদের আমি 4 ঘন্টার ওয়াজ 2 ঘন্টায় 1 ঘন্টায় করে যাব। আমার বাবারা গভীর মনোযোগ। মুসা আলাইহিস সালাম বিদায় নিলেন, সালাম টালাম দেওয়ার পর বিদায় হয়ে গেল। সালাম কালাম, সালাম টালাম কওয়া যাবে না, বা সালাম কালাম, অনেকে সালাম টালাম কয়, কোন কি বল। আর বলতে বলতে অনেক সময় হয়ে যায় বাবা, কথা বলতে গেলে রং কথা অনেক সময় হয়ে যায়, দুই একটা কথা এলোপাতারি হয়ে যায়। মানুষ তো ভুলের ঊর্ধ্বে নাই, একমাত্র ভুল নাই মাস্টার ইবলিসের। কথা বোঝেননি? আমি এত বড় জ্ঞানী না, হতেই পারে ভুল, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? আমি এত বড় জ্ঞানী না। এই জন্যে আমার বাবারা যেটা বলতেছিলাম, মুসা আলাইহিস সালাম ফিরে চলে আসতেছে, দেখে বিশাল মরু প্রান্তরে কয়েকজন 7 জন মানুষ কবর খুঁড়তেছে। কি খুঁজতেছে? কথা বলেন না কেন? এই কবরের দিক কেবল যাচ্ছি, মরণের দিক দিয়ে কবরের দিক যাওয়া শুরু করছি। মুসা আলাইহিস সালাম দেখে বিশাল কবর একটা খুঁজতেছে। মুসা আলাইহিস সালাম কয়, এলাকায় তো কোনো মানুষ নাই, তো কবর খুঁড়ে কেন? আস্তে আস্তে করে মুসা আলাইহিস সালাম লাঠি ভর দিয়ে ওই মরু প্রান্তরে চলে আসলেন। আসার পর কোথাও, ভাইয়েরা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই এখানে কার কবর খোঁজেন? কয় আমাদের এলাকায় একজন মারা গেছে। ওই এলাকার মধ্যে একজন মারা গেছে, তার কবর হবে এখানে। তা বলতেছে, হে নবী মুসা, আপনি আল্লাহর পয়গম্বর, আপনি আমাদের সাথে কিছু শরীক হন, কবরটা খোঁজেন, যেহেতু আপনি তো ভালো পারেন। মুসা আলাইহিস সালাম বলে, দেন আমার কাছে অস্ত্র দেন, আমি খুশি। মুসা আলাইহিস সালামের কবর মুসা আলাইহিস সালাম নিজে খুঁজছে, ভালো করে শোনেন, ভালো করে খুঁড়ছে। এইবার মুসা আলাইহিস সালাম কবরটা খোঁড়া শরীক হইলেন, অংশগ্রহণ করলেন। কবরটা খোঁড়া হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম ওই লোকজন বলতে, হুজুর কিছু মনে করেন না, যে লোকটা এনে ঘুমাবে সেই লোকটা দেখতে শুনতে আপনার মতো, উঁচু লম্বা আপনার মতো, চওড়া টওড়া আপনার মতো, লম্বাও অত বড় আপনার মতো। আপনি যদি দয়া করে কিছু মনে না করতেন, একটু কবরের ভিতর শুইতেন, তাহলে মাপটা দেখতাম, মাপটা ঠিক আছে নাকি। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে, আরো জোরে। কয় যে লোকটা ঘুমাবে ঠিক আপনার মতো এতটুকু লম্বা, আপনার মতো চওড়া, আপনার মতো এইরকম সব বডি পিঠে সব আপনার মতো। তা আপনি একটু শুয়ে দেখেন দি। মুসা আলাইহিস সালাম একদম কবরের ভিতরে শুইয়া গোড়াইতেছে আর কইছে, আল্লাহ খুব সুন্দর জায়গা তো, এরকম একটা জায়গা ভালোই হতো। আল্লাহ কয়, জিবরিল রে, আমার মুসা খুশি হইছে রে, তাড়াতাড়ি যা, জান্নাত থেকে একটা ফল নিয়ে, আপেল নিয়ে চলে গেছে। জান্নাত থেকে একটা আপেল হাতে করে আজরাইল আলাইহিস সালাম নিয়ে চলে আসে। আয়া আজরাইল আলাইহিস সালাম হাতের মধ্যে দিছে, হুজুর এই লন খান, এর মধ্যে শুইয়া দেখেন আর আমরা মাপ দেখতেছি। ওই যে 7 জন কবর খুঁজে, 7 জন একজন মানুষ না, 7 জনই ফেরেশতা। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন।
সাতজনই ফেরেশতার, মুসা আলাইহিস সালাম শুধু মানুষ। কথা বুঝেননি? এইবার আপেলে যেই কামড় দিছে, আল্লাহ আজরাইল তাড়াতাড়ি যা, এই কামড়ের ভিতর ঢোক। কামড়ের ভিতর ঢুইকা মুসা আলাইহিস সালামের জানটা অনায়াসে বাইর করে নিছে, রুহটা বাইর হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম কবরের ভিতর শুয়ে রয়েছে। আল্লাহ কয়, ফেরেশতারা শোনো, মুসা আলাইহিস সালামকে কবর থেকে উঠাও। সুবহানাল্লাহ বলেন না? বালা করে হনিস রে বা। মুসা আলাইহিস সালামের কবর থেকে উঠানো হলো, উঠায় তাকে গোসল করানো হলো। গোসল করানোর পর তাকে জান্নাত থেকে কাপড় নিয়ে এসে কাপড় দিয়ে কাফন পরানো হলো। এরপরে ফেরেশতারা কাতারে কাতারে দাঁড়ায় জানাজা পড়লেন। মুসা আলাইহিস সালামের জানাজা পড়েছে ফেরেশতারা। সুবহানাল্লাহ বলেন না? অসংখ্য ফেরেশতারা আইসা মুসা আলাইহিস সালামের জানাজা পড়াইলেন। জানাজা পড়ায় কাফন দাফন করে কাফন পরালেন। আল্লাহ বললেন, হে ফেরেশতারা, তোমরা একটা কাজ করো, মুসা আলাইহিস সালামের কবরটা মিশিয়ে দাও, উঁচু যেন থাকে না, ভালো করে মিশিয়ে দাও। ওই জায়গাতে কিছু পায় আমাদের দেশে অনেক উহাবিরা বলে কবর ভেঙে দাও। ভালো করে শোনেন, অনেক ভাঙ্গার মাসলা পাইতেছেন, অনেক কথা বলেন, শুনে নেন। কারণ ওই জায়গা বনি ইসরায়েলের মানুষরা তখন কি ছিল, কবর পূজারি ছিল। কারণ বেশি বেশি তারা খোদাকে মানতো না, বেশি তারা মূর্তি পূজা করত, তারা বেশিরভাগই বিদ্রোহী ছিল, আল্লাহর বিদ্রোহী, চন্দ্র পূজা করত। সেখান থেকে যদি মাজার মুসা আলাইহিস সালামকে পূজা শুরু করে দেয়, ভালো করে বুঝবেন বাবা। আল্লাহ বললেন, মুসা আলাইহিস সালামের কবরটা মিশিয়ে দাও, ভালো করে মিশিয়ে দিলেন। আজও পর্যন্ত মুসা আলাইহিস সালামের কবরটা আজ পর্যন্ত কোনো মানুষ খুঁজে পায় নাই। কিন্তু একটা আন্দাজের পরে একটা এরকম বড় একটা দাগ দিয়ে রাখছে বিশাল, যে এটা মুসা আলাইহিস সালামের কবর। কারণ মুসা আলাইহিস সালামের কবর কাফন দাফন সব করেছিল আল্লাহর ফেরেশতারা, আর এটা করাইছিল আল্লাহ তাআলা। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। সুতরাং আপনাকে আমাকেও চলে যেতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আরে বাবারা, এই জন্য আমি প্রথমতেই বলছিলাম যে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল। এর দাদায় গেছে, বাবাই গেছে, কেউ আইলো না ফিরে, তোমার তো যাইতে হবে গো ভাই অন্ধকার। মুসা আলাইহিস সালাম আদম থেকে শুরু করে যে আসছে প্রত্যেকেরই বিদায় নিতে হচ্ছে। সুতরাং আপনাকে আমাকেও বিদায় নিতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।